যারা আছিল মদিনাত, হইত ন ফারে তারা যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি খোদার দুনিয়াত। হ্যাঁ। কি যাইবো উম্মতে ওয়ালা উম্মতে ফেলাই, হলিজাগান মদিনাত। হ্যাঁ, হলিজাগান মদিনাত রাখি। মায়া বেগিন ঢালি দিয়ে বানাই আল্লাহ, মায়া বেগিন দিয়ে বানাই আল্লাহ। এদিন মায়া আঁর নবীরে লাগে তাল্লাই, এদিন মায়া আঁর নবীরে লাগে তাল্লাই। চোখ লাগিবো আহমদ সাইবার মতো চাইবাল্লাই, চোখ লাগিবো আহমদ সাইবার মতো চাইবাল্লাই। হলিজাগান মদিনাত। হ্যাঁ, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হলিজাগান মদিনাত রাখি আইতো চায়, হলিজাগান মদিনাত রাখি আইতো চায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। এ পর্যায়ে আপনাদের সম্মুখে নুরানি, ইমানি, রুহানি তকরির পেশ করবেন আজকের এই আজিমুশ্শান নুরানি মিলাদ মাহফিলের সম্মানিত বিশেষ ওয়াইজিন, আঞ্জুমানে কাদরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশের সম্মানিত সভাপতি, সিফাত শাহজাদা অধ্যক্ষ আবুল ফসিহ মোহাম্মদ আলাউদ্দিন সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, হযরতুল হাজ আল্লামা শাহজাদা অধ্যক্ষ আবুল ফসিহ মোহাম্মদ আলাউদ্দিন সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى عز وجل في كلامه القديم وفرقانه الحميد: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وأيضا في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه وبارك وسلم. صلى الله على سيدنا محمد وآله وصحبه وبارك وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. دو عالم نے تیرے سایہ میں پایا، تا سر تا بپا نور علیٰ نور۔ صلاة يا سلام يا حبيب الله عليكم. نہ آخر رحمة للعالمین، چه محروما چرا بارک نسینی۔ صلاة يا سلام يا حبيب الله عليكم. محمد سید سردار کونین، محمد قافلہ سالار کونین۔ صلاة یا سلام یا حبیب اللہ علیکم۔ خذ یدی یا شاہ جیلاں، خذ یدی، شیئا الا انت نور احمدی۔ صلاة یا সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মুশকিলাত বেআদত দারিম মা, শাইআন ইল্লা গাউসুল আজম পীর মা। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। بگرداب بلا افتاد کشتی، مدد کن یا معین الدین چشتی۔ সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। بحق خواجہ عثمان ہارون، مدد کن یا معین الدین چشتی۔ সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। হযরত শাহ আহমদুল্লাহ কাদেরী, কুতুবুল আকতাবে বেলাদে মশরিকি। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আম্মা বাদ। ঐতিহ্যবাহী শাকির মোহাম্মদ চৌধুরীর বাড়ির জনাব মোহাম্মদ এতিমুল হক চৌধুরীর পরিবারবর্গের ব্যবস্থাপনায় পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা শাকির মোহাম্মদ চৌধুরীর এবং ওফাতপ্রাপ্ত সকল মরহুম মরহুমাদের ইসাল। আলহামদুলিল্লাহ। তবে বিস্কিন ইক্কিনি গরি এখর হতা হই, হযরত উলামায়ে কেরাম অলর দৃষ্টি ইয়েন। যেহেতু ইবা রজব মাস, এর মধ্যে পবিত্র ঈদে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র ঈদে মেরাজ, কারণ আঁরা আহলে সুন্নত ওয়াল জামাতর লাই বুলিয়েরে বউত বড় এক্কান ঈদ। আলহামদুলিল্লাহ। পবিত্র ঈদে মেরাজুন নবী অনাতে হই দিয়া ফরিবো। আর ন হইলে ইতারা কেন বুঝিবো? ইকে আল্লাহ বিন সামনে। কারণ রজব মাস তো। রজব মাসত মধ্যে যেই মাসত যিয়ান বেশা বেশি প্রাধান্য, ওলামা অলে যিয়ান খুতবার মধ্যে বেশি বেশি পেশ গরে, ইয়ানর বেশি বেশি এলাকাত সমাজত ইয়ান বাস্তবায়ন গরি দিয়া ফরিবো। অতএব আল্লাহ পাক জাল্লা শানুহু এই মাহফিল কবুল গরুক, আমিন। অত্যন্ত বুজুর্গ মাহফিল, যেহেতু এই মাহফিলত দীর্ঘক্ষণ অতীব সুন্দর শানদার তকরির পেশ গইজ্জুন মুজাহিদে মিল্লাত শাহেনশাহে খিতাবত হুজুর আল্লামা পীরে তরিকত আবুল কাশেম নুরি মুদ্দাজিল্লুহুল আলী এবং অপর অপর হযরত উলামায়ে কেরাম, স্টেজে তশরিফ ফরমা সামিইনে এজাম, বেরাদরানে ইসলাম, রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা। অবশ্য আঁইও যেহেতু ওই অঞ্চলর মধ্যে বোধহয় সর্বপ্রথম, অনরা অত যথাযথ চিনিবার হতা ন। তবে আলহামদুলিল্লাহ, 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 ওইয়েনে বউত বড় জহে কিসমত। অনরা জানন, হাটহাজারীতেই এক্কান ইউনিয়ন আছে যে ছিপাতলি। আঁই ওই ইউনিয়নর একজন সন্তান। যে ইউনিয়নর মধ্যে এরে আল্লাহ জাল্লা শানুহুর ফজল করমে এশিয়ার অন্যতম এক্কান দ্বীনি এদারা প্রতিষ্ঠিত অই আহলে সুন্নত ওয়াল জামাতর যুগশ্রেষ্ঠ মুহাক্কিকিন অল যে মাদ্রাসার দরসগাত মধ্যে এরে বইবার সুযোগ অইয়ে, আলহামদুলিল্লাহ। তন্মধ্যে আঁরার কাসেম নুরি সাহেব হুজুর কেবলা অন্যতম। এরকম অসংখ্য উলামায়ে কেরাম ওই মাদ্রাসার বানি প্রতিষ্ঠাতা হুজুর গাউসে জামান আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, তারই সন্তান কেরামগণ মওজুদ, তকরির পেশ ফরমাইবো। আঁই অতীব সংক্ষেপে দুই চাইরর হতার নানে এনে সংক্ষিপ্ত কিছু কথাবার্তা বরকতল্লাহ অনরার দোয়ার নজরল্লাই। যে সর্বপ্রথম আঁই যে হতাআন হইলাম, রজবুল মুরাজ্জব ইবে রজব মাস। হাদিসে পাকর মধ্যে আঁর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবারে আর রজবু শাহরুল্লাহ হই, আল্লাহর মাস হই। এবং আল্লাহ জাল্লা শানুহুর বড় নিয়ামত এই মাসর মধ্যে জহুর অইয়ে। এ হতাল্লাই আঁরা উলামায়ে মুহাক্কিকিন, বিল খুসুস উলামায়ে আহলে সুন্নত ওয়ালা, মুতাকাদ্দিমিন উলামা অলে এই মাসরে অত্যন্ত পাবন্দির সহিত ইবার মধ্যে ইশকে মুস্তফা এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর প্রেম ভালোবাসার বাজার যাতে আশিকিন অলর অন্তরর মধ্যে মজবুত অয়, এই বাজাররে জেতা গরিবার লাই, জোরদার গরিবার লাই বুলিয়েরে যুগ যুগ ধরিয়েরে আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে গিয়ে, আলহামদুলিল্লাহ। সেই হিসেবে অবশ্যই অনরা জানন, এই অঞ্চলর মানুষ অল অবশ্যই এনর মধ্যে এরা ওয়াকেফ হাল যে এই মাসর মধ্যে আল্লাহ জাল্লা শানুহুর বড় এক্কান নিয়ামত, যে নিয়ামতর হনো তুলনা নাই, হনো উপমা নাই, হনো দৃষ্টান্ত নাই, এইল্লা এক্কান নিয়ামত জুহুর অইয়ে। ইয়ান কি? ইয়ান হচ্ছে যে দিদার এলাহি।
কারণ আল্লাহর যেতাক্কিন সৃষ্টি জগৎ আছে, প্রত্যেক সৃষ্টি জগতর ভিতরে কিন্তু আল্লাহ জাল্লা শানুহুর ওয়াহদানিয়তর নূরগান কিন্তু মজুদ আছে। চাই ইবে ফেরেশতা অক, চাই জিন্নাত অক, চাই ইনসান অক, চাই দরিন্দে পরিন্দে, হর হর সৃষ্টির ভিতরে আল্লাহর ওয়াহদানিয়তর আমানত আছে। কিন্তু একতাল্লাই প্রত্যেকটা সৃষ্টি জানদার অলে আফন আফন রবর প্রতি, স্রষ্টার প্রতি কোনো না কোনো হালতর মধ্যে অইলেও এক্কানা গরি অইলেও ফিরে। একবারে যিবে আঁরা ইনসানি জগতত যিবে একবারে নামাজ কালাম কিচ্ছু ন মানে, ন ফরে, কমিউনিস্ট হয়, এইল্লে মানুষও যে